You had me at hello.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে রবিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন ভোর 4:45 মতন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর আজকের মহালয়া, সেই জন্য টিভিতে মহালয়াটা চালিয়ে দিলাম। মহালয়াটা শুনতে থাকবো আর নিজের মতন করে কিন্তু কাজগুলো সংসারের গুছিয়ে করে নেবো। আর আজকে তো আমি পুজো দিতে পারবো না, দেবনাথবাবুই পুজো সারবে, সেই জন্য স্নানে চলে গেছে। তার মধ্যে ভাবলাম বিছনাটা ভালো করে গুছিয়ে পরিষ্কার করে নিই। আর মহালয় মানেই তো বীরেন্দ্র কিশোর ভদ্র মহালয়, কানে আসলেই যেন অন্যরকম হয়ে যায় মনটা, ভীষণ ভালো লাগে শুনতে। গলার অবস্থা ভীষণ খারাপ, মানে কথা একদমই বেরোচ্ছে না আমার গলা দিয়ে। তোমরা ভয়েস শুনে বুঝতেই পারবে গলার মানে ভয়েসটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এত ঠান্ডা লেগে গেছে, মানে গলা থেকে কোনো কথাই আসছে না। আর বেশি কথা বলতে গেলে গলা শুকিয়ে যাচ্ছে, মানে দম আটকে যাচ্ছে, দম আটকে যাচ্ছে, এরকম লাগছে জানো তো। তা খুব কষ্ট হচ্ছে ভয়েস ওভারটা দিতে। আর সকালে মহালয়া চলছে, তোমরা তো জানো কপিরাইটের একটু সমস্যা থাকে, তো সেই জন্য ভয়েস ওভার আমাকে দিতেই হয় যতই কথা বলি। কিন্তু আজকে তো মহালয়া, চারিদিকে গান বাজনা বাজছে, তাও আমার ঘরেতেই মহালয়া চলছে, সেই জন্য। তো দেখো ঘর কিন্তু আমি আগেই ঝাড় দিয়ে দিয়েছিলাম। আর দেবনাথবাবু কিন্তু কালকে পুজোর সমস্ত বাজার করে নিয়ে এসছে। মানে দেখো ছেলেরা তো পুজো দিলে অত গুছিয়ে গাছিয়ে পুজো দিতে পারে না, তা ফুল মিষ্টি দিয়ে আজকে বছরকার দিনে পুজো দিতে হবে, এটা তো আমাদের প্রত্যেকটা বাঙালি বাড়িতেই নিয়ম রয়েছে। আর মহালয়ায় কিন্তু একদম আমি 4টে 4:30 উঠে যেতাম ওই বাড়ি থাকতে, ঘরের সমস্ত কাজ সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে মহালয়া দেখতে বসতাম। মহালয়ার কিন্তু অনেক কাহিনী আছে জানো তো, একটু একটু করে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তা দেবনাথবাবু স্নান করে চলে এসে আগে ঠাকুরকে জাগিয়ে নিয়ে তারপরে কিন্তু দেবনাথবাবুর কিন্তু ঠাকুর দেওয়ার ধুতি একদম রেডি থাকে সবসময়। ঠাকুর দিতে গেলে, সন্ধে দিতে গেলে এই ধুতিটা কিনে রেখেছি, এটাই কিন্তু পুজো দেওয়ার সময় পরে। ঘরের কিছুটা কাজ গুছিয়ে রেখে তাড়াতাড়ি করে ঘরটা মুছে পরিষ্কার করে দিলাম। তাড়াতাড়ি করে ঘর না মুছলে না দেবনাথবাবুর পুজো দিতে দেরি হয়ে যাবে, আর ওর দোকানে যেতেও অনেকটা দেরি হয়ে যাবে। সেই জন্য তাড়াতাড়ি করে ভাবলাম বিছনাটা পরে গুছাবো, আগে কিন্তু ঘরটা মুছে দিই। তা দেবনাথবাবুর ঘরটা মুছে দেওয়ার সাথে সাথেই কিন্তু ঠাকুর ঘরে চলে এসছে। তারপরে গঙ্গার জল ছিটিয়ে যেরকম আমি বলে দিচ্ছি ও সেরকমভাবেই কিন্তু পুজোটা দিচ্ছে। তাও ছেলেরা পুজো দেবে, দোকানে যাবে, সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়ার মধ্যে থাকে তো, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই পুজোটা সারছে। আর দূর থেকে যতটা সম্ভব হয়েছে ততটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর বেড কাভারটা তো চেঞ্জ করে নিয়েছি, পরে গিয়ে বেড কাভারটা পাতবো যখন দেবনাথবাবু বেরিয়ে যাবে, তারপরে ধীরে সুস্থে কাজগুলো করব। দেবনাথবাবু ঠাকুর ঘরে এসে যখন পুজো সারে না, তখন কিন্তু আমাকে এখানে দাঁড়িয়েই থাকতে হয়। একটার পর একটা জিজ্ঞেস করতে থাকে, এটা কোথায় রেখেছো শম্পা, ওটা কোথায় রেখেছো শম্পা।
মানে ওই জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো মোটামুটি ঠাকুর ঘরের কাজ ওর অনেকটাই হয়ে গেছে, ঠাকুরের বাটা দিচ্ছে। আমি ভাবলাম তাহলে ঘরে গিয়ে বেড কাভারটা চেঞ্জ করে নিই। আর এই বেড কাভারটা কিন্তু আমি সেদিনকেই যেদিনকে আমি ঘর ঝুল ঝেড়েছিলাম সেদিনকেই চাদরটা নোংরা হয়ে গেছে। আর এই বেড কাভার দুটো কিন্তু পুরনো বেড কাভার, এটা আমি সবসময়ের জন্য পেতে রাখি। সেই সময় তুলে কেচে পরিষ্কার করে রেখেছিলাম, তাই আজকে বেডে পেতে দিলাম। তার উপরে কিন্তু আমি বেড কাভার পাতবো, যেটা একটু ভালো বেড কাভার সেইগুলোই পেতে দেবো। আর এই বেড কাভারটা পাতা থাকলে না এই চাদরগুলো কিন্তু একদমই নোংরা হয় না, জানো তো। আর পুরনো চাদর ফেলে দিয়েও কোনো লাভ নেই, সেই জন্য কিন্তু আমি সবসময়ের জন্য পুরনো বেড কাভার যখনই ছিঁড়ে যায় তখন দুটো একসাথে করে সেলাই করে এরা বেডের নিচে পেতে দিই। বেড কাভারটা চেঞ্জ করা আমার হয়ে গেছে। দেখলাম দেবনাথবাবু ঠাকুরকে আরতি করছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আমি যেরকমভাবে পুজো দিই ও কিন্তু সেটা দেখে সেরকমভাবেই ঠাকুরের আরতি করছে। তা আজকে শুধু ঠাকুরের স্নান করানো হয়নি, এছাড়া ঠাকুরকে মোছানো, পরিষ্কার করা, চন্দন, বেলপাতা, ফুল টুল যেইটুকু দিয়ে পুজো দেওয়ার সেগুলো দিয়েই কিন্তু দেবনাথবাবু করেছে। সেটা আমি যতটা পেরেছি দূর থেকে ওকে বলে দিয়েছি। দেবনাথবাবুর পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে নিজে কিন্তু রেডি হয়ে নিয়েছে। এবার দোকানে বেরোবে, তার আগে ঠাকুরকে প্রণাম করে নিয়ে তারপরেই কিন্তু দোকানে বেরোয়, প্রত্যেক দিনই এটা করে। আর আজকে কিন্তু দেবনাথবাবু ভোরবেলা থেকে আমরা সবাই উঠে পড়েছি বলে একসাথে, ওই জন্য সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম দেবনাথবাবু ভোরবেলা উঠে কী কী করে। আজকে পুজো দিয়েছে। সবসময় যখন আমি ভালো থাকি তখন তো আর পুজো দেয় না, তখন ঠাকুরকে জাগিয়ে দৌড়ে জল দেওয়া, ঠাকুরকে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে তারপরেই কিন্তু দোকানে বেরোয় ঠাকুরকে প্রণাম করে। দেবনাথবাবুর মা বেঁচে থাকলে হয়তো এই কাজটা দেবনাথবাবুর মাই করতো সকালবেলা, যখন ছেলে বেরোতো আর দুয়ারের সামনে দাঁড়িয়ে দুর্গা দুর্গাটা। সেটা তো মা আমাদের সাথে ছেড়ে চলে গেছে অনেক ছোটোবেলায়। দেবনাথবাবু যখন ছিল 13 বছর বয়স তখনই মাকে হারিয়েছে। আর আমি আসার পর থেকে কিন্তু ওই জায়গাটা নেওয়ার চেষ্টা করেছি, যখনই বেরোয় তখনই কিন্তু দুর্গা দুর্গা করে দেবনাথবাবু বাড়ি থেকে বেরোয় তখন করি। যেরকম আমার ছেলে গেলে আমি করি, সেরকম দেবনাথবাবুর সময় একই রকম কিন্তু করি, আজকে থেকে না, বিয়ে হওয়া থেকে। তা মার জায়গা তো কেউ কখনো নিতে পারে না, আর আমিও নিতে পারবো না কখনো। মা মাই থাকে, যতটা পারি একটু বউ হয়ে যাতে ওর ভালো মন্দ সুখ দুঃখ দেখার দায়িত্বটাও তো আমার, তাই না? মা তো আমার ভরসায় রেখে গেছে ওকে, ওই জন্য যতটা পারি তার ছেলেকে একটু সামলে রাখার চেষ্টা করি গুরুর আশীর্বাদ নিয়ে। দেবনাথবাবু কিন্তু বাড়ির মেজো ছেলে, আর মেজো ছেলে মানে হচ্ছে মায়ের খুব কাছের, আর পুরো মায়ের মতনই দেখতে হচ্ছে দেবনাথবাবু। এখনও পর্যন্ত কষ্ট পায় মায়ের জন্য। ঘরটা মোটামুটি কিন্তু একটু গুছিয়ে পরিষ্কার করে চলে আসলাম ডাইনিংয়ে। ডাইনিং টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে একটা অল ক্লাব ছিল নতুন কেনা, সেটা কিন্তু ওর মধ্যে পেতে দিলাম। একদম পাতলা কিন্তু এগুলো, জানো তো, এগুলো বেশি দিন ব্যবহার করা যায় না তো, অল্প দিন ব্যবহার করো তারপরে ফেলে দাও। আর দামি অল ক্লথগুলো পাতলে না ছিঁড়ে গেলে কিন্তু হট করে গায়ে লাগে বা হলুদ দাগ হলে তখন দেখবে কেমন একটা লাগে। ওই জন্য আমি সবসময় দামি কিন্তু পাতি না ওর মধ্যে।
আজকে মহালয়ার দিনে না ভীষণ মনে পড়ে যাচ্ছে সেই পুরোনো দিনের কিছু কথা, জানো তো। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আমার না খুব মনে পড়ে যায়, যদি কিছু কিছু ভালো কিছু হয় না, দেখবে পুরনো যেই দিনগুলো কাটিয়েছি না, সেই দিনগুলো হট করে মনে পড়ে যায়। এই মহালয়া দেখার জন্য না পুরো পাগলের মতন করতাম জানো তো। দুদিন আগে থেকে দেবনাথবাবুকে ভীষণ জ্বালাতাম যে আমাকে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি কিনে দাও ছোটো করে, আমি যাতে একটু ঘরে বসে মহালয়া দেখতে পারি। দেবনাথবাবুকে তো বলতাম যে আমাকে টিভি কিনে দাও, কারণ টিভিটা কোথা থেকে আসবে সেটা তো আমাকে চিন্তাভাবনা করতে হবে, তাই না? সেই সময় আমাদের তো সেরকম পরিস্থিতিও ছিল না, সেরকম আমাদের অর্থও ছিল না যে আমরা একটা টিভি কিনতে পারি। তারপর খুব কষ্ট করে অনেক 2-4 বছর মানে বলে বলে তারপরে না একটা দোকান ঠিক হলো জানো তো। সেই দোকান থেকে ছোট্ট একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছোট্ট একটা টিভি কিনে নিয়ে আসা হলো। আর তখন তো কারেন্টও ছিল না, টিভিটা দেখবো কী করে। তারপরে এই মহালয়ার দিন ভোরবেলা সমস্ত কাজটা সেরে চলে যেতাম ব্যাটারি ভাড়া করতে। আমি আর ননদ মিলে পুরো ব্যাটারি হাতে দড়ি ধরে যেন অত ভারী ব্যাটারি টেনে টেনে এনে বাড়িতে বসে তারপরে আমরা সবাই মিলে মহালয়া দেখতাম। একদম ভোর ভোর উঠে যেতাম। মানে কী যে আনন্দ আর কী যে মজা পেতাম সেই সময় তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন কষ্টের মধ্যে কোথায় যেন একটা অনেকটা আনন্দ, অনেকটা ভালো লাগাও ছিল। আর এখন দেবনাথবাবু এত বড় আমাকে টিভি কিনে দিয়েছে যে বসে মহালয়া দেখবো সেই সময়টুকুও নেই আমার হাতে।
মানি প্লান্ট গাছগুলো কি সুন্দর হয়েছে না, অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। আর দুপাশ দিয়ে দুটো, এটা মানে এটা এদিকে ঘুরে গেছিলো, এটা আমি এদিকে ঘুরিয়ে দিলাম, দেখতে বেশি।
ঘড়ি কাটাতে এখন 7:30 বাজে। আমার সংসারের সমস্ত কাজ, পুজো, স্নান একদম কমপ্লিট হয়ে গেছে। সেই ভোর 4:30 উঠেছি। দেবনাথবাবু তো স্নান টান করে পুজো সেরেও দোকানে বেরিয়ে গেল। আর আমি একটু সংসারে টুকটাক কাজ ছিল সেগুলো সেরে নিয়ে এই সবে স্নান টান করে গাছে একটু জল দিলাম, দিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। সবাইকে জানাই শুভ মহালয়া। পিতৃপক্ষকে বিদায় জানিয়ে দেবীপক্ষের সূচনা কিন্তু আজকে থেকেই শুরু হলো। মাত্র হাতে গোনা 7-8টা দিন আছে, দুর্গাপুজো কিন্তু শুরু। ব্যাস, বাঙালির সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। তাই আস্তে আস্তেটা ভালো লাগে, চলে আসলে আর ভালো লাগে না। মহালয়া মানে পুজো কিন্তু প্রায় কাছে একদম। ছোটবেলার মহালয়াটা আমাদের একটু অন্যরকম কাটতো। কি করতে জানো তো, 3:30 3:45-এর সময় রেডিও চালিয়ে দিত। এখন তো রেডিওর পুরো ল্যাটা চুকেই গেছে, এখন ওই যে টিভিতে। আর বীরেন্দ্র কিশোর মহালয়া মানে বীরেন্দ্র কিশোর ভদ্র মহালয়া তো শুনতেই হবে, নাইলে কিন্তু মহালয়াটা মহালয়া বলে একদমই মনে হবে না। সেটা আমার দাদুর আমল থেকে কিন্তু ওই বীরেন্দ্র কিশোর ভদ্র মহালয়াই শুনে আসছি। আর আজকে কিন্তু আমাদের তো রেডিও নেই, আর ওই যে টিভিতে চালিয়ে দিয়ে আমি আমার মতন কাজ করছিলাম, দেবনাথবাবুর মতন পুজো সারছিল। সব কিছু মিলে আজকে মহালয়ার দিনটা সকাল থেকে তো ভালোভাবেই শুরু হয়েছে, বাকি দিনটা মার আশীর্বাদে হয়তো ভালোভাবেই কাটবে। তোমরা মহালয়ার দিনটা কি কেরমভাবে কাটাচ্ছ, কে কেরমভাবে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমাদের মহালয়া মানে ওই যে সংসারের কাজ, পুজো, রান্না বান্না এইসবই নিয়েই কিন্তু মহালয়ার দিনটা কাটে। তো ইচ্ছা ছিল আজকে বাবুঘাটে গিয়ে গঙ্গা স্নান করে তারপরে মার মন্দিরে গিয়ে একটু পুজো দেবো, কিন্তু আজকে হলো না, একটু অসুবিধা রয়েছে, তোমরা তো জানো। সেই জন্য
প্রচণ্ড ঠান্ডাও লেগেছে, সকালবেলা যখন উঠছিলাম পুরো গলা ফলা ধরে যাচ্ছে, জানি না কেন এত ঠান্ডা লেগে গেল আবার। তো চলো টিফিন বানাবো, স্নান তো হয়ে গেছে, ছেলে এখন ওঠেনি, ছেলের ছুটি আজকে রবিবার। আর এমনিতে আজকে মহালয়া একটু তো স্পেশাল, স্পেশাল মানে বাঙালির সকালবেলা একটু লুচি আর একটু তরকারি, ব্যাস এই হলেই সকালটা হবে। আগে একটু লাল চা খেয়ে নি, না গলা দিয়ে আমি কথা বেরোচ্ছে না। এই যে টিফিন বানাতে চলে এসেছি। টিফিনে বানাবো আজকে ছোলার ডাল, একটু ছোলার ডাল করবো আর একটু অল্প করে একটু লুচি করবো।
তিনজনে খাবো, সেই জন্য পরিমাণ মতন একটু ছোলার ডাল নিয়ে নিলাম। এটা যদি সকালবেলা ভিজিয়ে রাখতাম না তাহলে দেখতে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধটা হয়ে যেত। এখন একটু সময় লাগবে কিন্তু ভালো মতনই সেদ্ধ হয়ে যাবে। তা প্রেশার কুকারে ধুয়ে আমি একবারে জল দিয়ে বসিয়ে দেবো, অল্প একটু শুধু নুন দেবো, আর কিছু দেবো না। তা দেখো অল্প করে জল দিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক।
এই যে ডাল বসিয়ে দিয়েছি, এবার ময়দাটা মেখে নেব।
অল্প করে একটু ময়দা মেখে নেবো। ময়দার মধ্যে একটু নুন, চিনি, একটু সাদা তেল দিয়েছিলাম আর একটু হাতে ঘষে জোয়ানও দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেবো। তা দেখো ময়দা মাখা হয়ে গেছে। বেলুন চাকিটা ভালো করে ধুয়ে নিয়ে ভালো করে টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। আর আজকে রবিবার মানে সকালের চা কিন্তু আমার ছেলেই বানাবে, সেই জন্য রান্নাঘরে যে কাজগুলো রয়েছে তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপরেও চা করতে আসবে। তা দেখো ছেলে কিন্তু আমাকে একদম চা করে টেবিলে দিয়েছে, বললো মা এখন চা খাও, পরে টিফিন বানিও, এত সকাল সকাল টিফিন বানিও না, খাবোও না। তাই এখন একটুখানি গুছিয়ে চা নিয়ে একদম মহালয়া দেখতে বসে পড়েছি। হাতে এই সময় একটু সময় পেয়েছি। আর এবার স্টার জলসায় কারা বলো তো, মা দুর্গা হয়েছে, এবার কোয়েল আর হচ্ছে কৌশানি আছে, মানে টিভি সিরিয়াল যারা করে তারা সবাই মিলিয়ে মিশিয়ে মহালয়াটা কিন্তু বেশ ভালো লাগলো। অল্প একটু দেখে, সময় তো নেই বেশি, সেই জন্য তাড়াতাড়ি করে আবার রান্নাঘরে চলে আসলাম সকালে টিফিন বানাতে। ছোলার ডালটা রান্না করব, তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কাটা দিয়ে ভাজা ভাজা করে নেওয়ার পরে কিছুটা আদা গ্রেট করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম।
আদাটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। অল্প একটু নুন, সেদ্ধর সময় না একটু নুন দিয়েছিলাম অল্প করে, দেবো একটু হলুদ। এবার সেদ্ধ করা ছোলার ডালটা আমি দিয়ে দেবো। বেশি মশলা আজকে একদমই দিলাম না, একদম সিম্পল বানালাম। ছোলার ডালে কিন্তু একটু মিষ্টি বেশি করেই দিতে হবে, না ভালো লাগবে না। ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। কাঁচা লঙ্কা এবার ফুটে উঠলেই নামিয়ে দেবো ডাল। তেল গরম হয়ে গেছে, এক এক করে লুচিগুলো ভেজে নেবো।
প্রথম লুচি না ঠিকঠাক মতন কখনো হয় না, জানো তো।
তো চলো এক এক করে সমস্ত লুচিগুলো ভেজে নিই। দেবনাথবাবু যদি একটু সময় করে বাড়িতে আসতে পারতো তাহলে সবাই মিলে একসাথে ব্রেকফাস্ট করতে পারতাম, কিন্তু সকালের কাজে এতটা ব্যস্ত থাকে ওই জন্য সকালের ব্রেকফাস্টটা ঠিক মতন করাই হয় না। যখন তোমার নিতাইদা আসে বাজার টাজার নিয়ে তখন নিতাইদার হাতে আমি পাঠিয়ে দিই, কিন্তু আমার তো যাদবপুরে গিয়ে ব্রেকফাস্ট দিয়ে এসে আবার ঘরের এত কাজ করা তো সম্ভব হয় না, সেই জন্য আর যেতেই পারি না জানো তো। তো ওর জন্য সব কিছু গুছিয়ে রাখবো। আর মহালয়ার সকালে ব্রেকফাস্ট বানানো কিন্তু আমার একদম হয়ে গেছে। আর ছেলের প্লেটটাও কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার ছেলেকে খেতে দেবো। ছেলের প্লেট তো গুছিয়ে দিয়ে ওকে টেবিলে দিয়ে এসেছি, আর আমাদের খাবারগুলো যা আছে সব কিছু টেবিলে নিয়ে যাব। আর দেবনাথবাবুটা কন্টেনারে করে রেখে দেবো, আর যা থাকবে ছেলে আর আমি খেয়ে নেবো। তা চলো, রবিবারে ছুটির দিনে একটু গরম গরম লুচি আর তার সাথে যে তরকারি দিয়ে প্লেটটা সাজিয়ে দিই না, আমার ছেলে কিন্তু খুব খুশি হয়ে যায়।
ভালো লাগছে। শুভ মহালয়া সবাইকে।
কটা বাজে বলতো? 10টা বাজেনি। আজকে আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট হয়ে গেল। চলো খেয়ে নি। স্যামের এখনও ব্রেকফাস্ট করা হয়নি, ও আজকে খাবারটা খাবে ওই জন্য ভিজিয়ে রেখেছে ওখানে।
বাবুকে খেতে দিয়ে আমিও কিন্তু খেতে বসে পড়েছি, আর একটা লুচি নিয়ে বসেছি, একদম খেতে ইচ্ছা করছে না। নিজে রান্না করলে, নিজের হাতে ভাজাভুজি করলে দেখবে খাওয়ার মতন সেই রুচিটাই থাকে না। ওই জন্য সকালে তো চা বিস্কুট খেয়েছি আর একটা লুচিই খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে রান্নাঘরে যেটুকু কাজ ছিল করে নিয়েছি, রান্নাবান্না কিন্তু এখনও করিনি। তার মধ্যে কিন্তু একদম রেডি ফেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু এক জায়গায়। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সবটাই তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা 12:30 মতন বেজে গেছে। আর সকালবেলা একটা লুচি খেয়েছিলাম না, খিদে পেয়ে গেছে, তাই জন্য একটা নেশপাতি আর আপেল কেটে নিয়ে বসেছিলাম। সেই সময় কিন্তু দেবনাথবাবুর ফোনটা আসলো, ওই জন্য কিন্তু রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তা খেতে খেতেই বেরোচ্ছি। আর আমাদের স্যাম কিন্তু আপেল খেতে খুব ভালোবাসে, তাই জন্য ওকে এক টুকরো আপেল দিয়ে দিলাম আর আমি এদিকে বেরিয়ে যাব। সবটাই ভয়েস ওভার দিতে হচ্ছে, এদিকে গান চলছে, আজকে মহালয়া, চারিদিকেই গান বাজনা, তারপরে চণ্ডীপাঠ হচ্ছে। আর এখন একদম তাড়াহুড়া করেই বেরিয়ে যেতে হচ্ছে। এখন কিন্তু রান্না বান্না করার সময়, এই সময় ফোনটা আসলো বলেই আমাকে তাড়াহুড়া করে বেরিয়ে যেতে হচ্ছে। তা চলো বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা করে। তা আমি কিন্তু যাদবপুরে চলে এসেছি, আর যাদবপুরে চলে এসেছি মানে আমার পুচু সোনার জন্য কেনাকাটা করতে চলে এসেছি। তা তোমরা তো অনেকেই বলেছো যে পুচু সোনার জন্য কবে কিনবে, মেয়ে জামাইয়ের জন্য কবে কিনবে, এতদিন তো কেনাই হয়ে যেত। বলতে পারো সবার প্রথমে আমি পুচু সোনার থেকেই শুরু করি, তারপরে মেয়ে জামাই, তারপরে আমরা কেনাকাটা করি। কিন্তু এই বছর একটুখানি উলট পালট হয়ে গেল, সবটাই আমার গাড়ি জুড়ে। তাই আমার প্যান কার্ডের জন্য গাড়ি।
আসো আসো।
আর তোমরা তো সবটাই জানো যে গাড়িটা কেন আমাদের এত দেরি হচ্ছে, প্যান কার্ডের জন্যই সবটাই দেরি হয়ে গেছে। নাহলে তো মনা এতদিন চলেও আসতো, সবার সময় মতন কেনাকাটাটাও হয়ে যেত। তা দেখো সব কিছু পুচু সোনার জন্য সব কিছু কেনাকাটা হয়ে গেছে, আমার জন্যও কিনে নিয়েছি ওখান থেকে কিছু। তা কী কী কেনাকাটা করি সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করব। তোমরা এতক্ষণে বুঝেই গেছো যে আমি এইখানে কেন এসেছি। তা বলতে পারো বহু দিনের ইচ্ছে ছিল যে আমার মোটা শাখা পলা পরার। তা সময়ের জন্য কিন্তু এতদিন আমি পরে উঠতে পারিনি, মানে আজ আসি কাল আসি করে অনেকটাই দেরি হয়ে গেল। খুব ইচ্ছা করছে জানো তো মোটা শাখা পলা পরবো, তাই জন্য আজকে পরতে চলে এসেছি। আর আজকের দিনটার মতন ভালো আমার কাছে আর কিছু হতেই পারে না, মহালয়ের দিনকে শাখা পলা পরতে চলে আসলাম। তা অনেক কিছুই দেখছিলাম ডিজাইনগুলো, মানে যেটা দেখছি সেটাই ভালো লাগছে। আর দেবনাথবাবু হাতে তো অনেকগুলো তুলে নিয়েছে, শুধু বলছে শম্পা এটা পরো ওটা পরো। তা দামটা তোমাদেরকে আমি পরে বলবো, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমি তোমাদেরকে বলবো। আর দেখো শাখা পলা পরতে চলে কী যে ভালো লাগছে তোমাদের কি বলবো। অনেক দিনের ইচ্ছা যদি একটা পূরণ হয় না, আর আজকে মহালয়ার দিন একটা ছোট্ট ইচ্ছা আমার পূরণ হলো বলতে পারো। আর আমাদের স্ত্রীদের শাখা পলা হচ্ছে সবচেয়ে বড় অলংকার। যতই আমরা সাজি আর না সাজি, সোনার জিনিস পরি আর না পরি, শাখা পলা সিঁদুর ছাড়া কিন্তু সব সাজি কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। আর হাতগুলো কিন্তু ভরা ভরা থাকলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর শাখা কিন্তু আমি যাদবপুর থেকেই পরছি, একদম 8B থেকে সোজা স্টেশন রোডের দিকে আসতে গেলেই কিন্তু এই দোকানগুলো পড়ে। একদম স্টেশনে উঠতে গেলেই নিচেই কিন্তু অনেকগুলো শাখার দোকান আছে। আর এই দাদার কিন্তু দেবনাথবাবুর সাথে ভালো চেনা পরিচয় আছে, ওই জন্য দেবনাথবাবু এখানেই নিয়ে আসলো। একদম কিন্তু মুখের শাখা পরে নিয়েছি, মানে শাখা ওই দাদা বললো যে তুমি একদম খুব ভালো শাখাটাই পরেছো। শাখা সম্বন্ধে তো শাখাওয়ালারাই বলতে পারবে, আমি তো খুব ভালো একটা শাখা চিনি না আর বলতেও পারবো না। দাদা বললো তুমি খুব ভালো শাখা পরেছো, ওটা মুখের শাখা একদম, মানে যা শাখা দেখছো তার মেন যে মুখের ওপরটা থাকে সেই শাখাটাই হচ্ছে তুমি পরেছো। দুপুরবেলা খাবার দাবার নেবো, পালবাজার জায়গাতে চলে এসেছি, এখান থেকে খাবার দাবার নিয়ে গিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই সবে বাড়ি আসলাম, যাওয়ার সময় তোমাদের সাথে কথা বলতে পারিনি, এতটাই তাড়াহুড়ার মধ্যে ছিলাম। সবে ব্রেকফাস্ট খেয়ে মানে বাসন টাসনগুলো মেজে উঠেছি, দেবনাথবাবু ফোন করেছে তাই এখন চলে আসো। এখনও দোকানপাট অনেকটাই ফাঁকা, সন্ধেবেলা না একদম দোকানে ঢোকা যায় না, কিছু দেখাও যায় না। তা কিছু কেনাকাটা করে নিয়ে এসেছি পুচু সোনার জন্য, আমার জন্য কিছু কেনাকাটা আছে। আর মেন যে কাজটার জন্য আমি মেন গেছি, অনেক দিনের ইচ্ছা ছিল, তা আজকে মহালয়ার দিনকে আমার এই ইচ্ছাটা পূরণ হলো। এই যে মোটা মোটা শাখা পলা পরেছি, বহুদিনের ইচ্ছা ছিল জানো তো এরকম মোটা শাখা পলা পরবো, তা আজকে পরতে পেরে ভীষণ ভালো লাগছে। আর ডিজাইনটা তোমাদের তো দেখালাম দোকানে, কিন্তু কাছ থেকে তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে। খুব সুন্দর হয়েছে শাখাটা, আর ভাল লাগছে কিনা হাতে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর কি কি কেনাকাটা করেছি এখনো তোমাদেরকে দেখাচ্ছি না, পরে দেখাবো। আর আজকে কিন্তু খাবার দাবার সব বাইরে থেকেই নিয়ে এসেছি, আর এখন রান্না করার একদম সময় নেই। সব কিছু বের করে রেখে গেছিলাম, কিন্তু ওই সব আবার ফ্রিজে রেখে দিলাম। চাল ভিজিয়ে রেখে গেছিলাম, মাংসটা বের করে রেখে গেছিলাম যে বাড়িতে এসে মাংস আর ভাতটা করলেই হয়ে যাবে, কিন্তু আজকে রান্না বান্না করবো না, একদম ইচ্ছা করছে না। ওই জন্য আসার সময় খাবার নিয়ে এসেছি। তা কী কী খাবার নিয়ে এসেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, বেশি কিছু আনিনি যাতে হয়ে যায় দুপুরবেলাটা। এখন কে রান্না করবে, 2:30 বাজে, পেটের মধ্যে ছুঁচো বিড়াল সব জন্মাচ্ছে। সকালবেলা একটাই লুচি খেয়েছি, আর লুচি ছোলার ডাল সমস্ত পড়ে আছে। তো চলো চেঞ্জ করে আমি একটু গাটা ধুয়ে নিয়ে চলো খাবার খাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা হচ্ছে। কাছ থেকে দেখো, এই যে কাছ থেকে তোমাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবে ডিজাইনটা। আর আমার হাতে পরে ভালো লাগছে কিনা তোমরা কমেন্ট করে জানিও।
আজকে দুপুরে তিনজনের কিন্তু একসাথেই খিদে পেয়ে গেছে, ভীষণ খিদে পেয়েছে। 3টে বেজে গেছে না, আর কারো পেট মানছে না, পেট কিন্তু ভীষণ উৎপাত করছে খাওয়ার জন্য। আর আজকের মহালয়া স্পেশাল খাবার দাবার হচ্ছে বিরিয়ানি, চিকেন পকোড়া আর হচ্ছে ফিশ ফ্রাই। ব্যাস এইসবই নিয়ে এসছে, আর বেশি কিছু নিয়ে আসিনি। আর আজকে কিন্তু এত কিছু আমি ভেবেও রাখিনি, তাহলে সকালবেলা তোমাদের সাথে সবটাই শেয়ার করতাম। সব কিছু মানে ভেবে চিনতে তো কোনো কিছু হয় না। আজকে বাইরে থেকে খাবার আসবে সেটাও আমি জানতাম না, আর আজকে শাখা পরবো সেটাও কিন্তু ঠিকঠাক মতন ছিল না। সবই কিন্তু হঠাৎ করে হয়েছে, আর মা দুর্গার আশীর্বাদেই হয়েছে বলতে পারো। যেদিন রান্নাবান্না করতে হয় না সেদিন সব খাবারই অমৃতের সমানই লাগে। খিদের সময় যা দেবে তাই কিন্তু খেয়ে নেব। দেবনাথবাবুর কিন্তু আর তর সরছে না, যত বলছি দাঁড়াও একটু সবাইকে দেখাই কী কী নিয়ে এসেছি। বিরিয়ানি দেখলে দেবনাথবাবুর কিন্তু আর তর সয় না, জানো তো। তা দেখো চিকেন বিরিয়ানি পেয়ে কিন্তু খুব খুশি হয়ে গেছে দেবনাথবাবু। তা আজকে রান্না না করতে পেরে দেবনাথবাবুকে খুশি করতে পারলাম, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় পাওয়া। আজকের এই ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের আজকের ব্লগটা কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো।